আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হে আরাম প্রিয় আমার বাবারা, হে বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, দুনিয়া আজকে একটু গরম সহ্য করা যায় না, পেটের ব্যথা সহ্য করা যায় না, একটু মাথার ব্যথা সহ্য করা যায় না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে। আল্লাহ ফাসাও ফাতার ইজিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জল কাম হেমারো। এ দুনিয়ার বড় লোক আমার বাবারা, এ টাকা পয়সা সম্পদের মালিক আমার বাবারা, আজকে চক্ষু খোলা দুনিয়ায় কেউ পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ দেয় মহাদ্দেশ, কেউ দেয় আমি এমপি, আমি মিনিস্টার, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি অমুক বড় বড় অফিসার, আমি অমুক বড় বংশের লোক, আমি অমুক বড় শিক্ষিত ডক্টর। এই পরিচয় কোন পর্যন্ত? যে কয়দিন চক্ষু দুইটা দুনিয়ার মধ্যে খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ। আল্লাহ এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, তিনটা সাদা কাপড় দিয়া তোমাকে প্যাঁচ দেছে, মাথায় বানলো, মাজায় বানলো, পায়ে বানলো। এখন তাকাইয়া দেখো প্যাকেট করিয়া ফালাইয়া রাখছে। কোথায় তোমার পীরগিরি, কোথায় তোমার অফিসারগিরি, কোথায় তোমার